বন্ধুরা, তোমরা কি কখনো একটা কলমের সাহায্যে রসুন বেছে দেখেছো কিভাবে রসুন বাছা যায় কোনো কষ্ট ছাড়া? আর তার সাথে থাকছে কিন্তু আরও প্রয়োজনীয় 6টি কিচেন টিপস। আশা করব বন্ধুরা টিপসগুলো তোমাদের প্রত্যেকেরই খুবই উপকারে আসবে। তাই অনুরোধ থাকবে কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। আর এই টিপসগুলো ফলো করলে কিন্তু তোমরা তোমাদের প্রত্যেকটা গৃহিণী কিন্তু নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করে নিতে পারবে। তো চলো বন্ধু, আজকে তোমাদের সঙ্গে আমার প্রথম কী টিপস থাকছে সেটাই শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপসটা হবে এই নেল পালিশের কৌটা নিয়ে। তো দেখো, অনেক সময় দেখা যায় আমাদের হাত কিন্তু পিচ্ছিল থাকার কারণে নেল পালিশের এই যে মুখটা আছে খুলতে গেলে কিন্তু সহজে খোলে না, তো পিছলে যায়। কিন্তু অনেকটা সময় দেখা যায় হাতটা ঘেমে গেলে কিন্তু পিছলে যায়। তো কিভাবে আমরা খুব সহজেই এই নেল পালিশের মুখটা খুলবো সেটাই তোমাদেরকে এখন দেখাবো। তো প্রত্যেকটা মেয়ে বলো গৃহিণী বলো, আমরা কিন্তু এরকমই আছি যে নেল পালিশের এই মুখটা কিন্তু খুলতে পারি না, হাতটা পিছলে যায়। তো তারা এই কাজটা করে নিতে পারে। তো দেখো, এই যে রাবারটা কিন্তু আমি খুব ভালোভাবে পেঁচিয়ে নিয়েছি। আর এই পেঁচানোর পরে কিন্তু এবার তুমি যখন এটা হাত দিয়ে খুলবে তখন কিন্তু খুব ভালোভাবে কিন্তু খুলে যাবে, কারণ তোমার হাত কিন্তু পিচ্ছিল থাকলেও কিন্তু এই রাবারটার জন্য কিন্তু হাত আর কোনোভাবেই কিন্তু পিছলে যাবে না। তারপরে কিন্তু তুমি ইজিভাবে মুখটা খুলে কিন্তু তুমি খুব সহজেই নেল পালিশটা দিয়ে নিতে পারবে। আশা করবো এই ছোট্ট টিপসটা তোমাদের উপকারে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। দেখো বন্ধুরা, অনেক সময় হয় আমরা গ্যাস বারে রান্না করি, গ্যাস ওভেনে রান্না করি, তখন দেখা যায় যে গ্যাসের যে আগুনটা আছে সেটা কিন্তু ঠিক করে বের হয় না এই বার্নার দিয়ে। সেটারও একটা কারণ আছে কী জন্য বের হয় না। অনেক সময় দেখা যায় এটা কিন্তু ফাঁকা থাকে, কোনোভাবে কিন্তু গ্যাসটা ফাঁকা দিয়ে বেরিয়ে যাচ্ছে, তোমার কিন্তু ঠিকভাবে কিন্তু গ্যাসটা পড়ছে না, তার জন্য কিন্তু তোমার গ্যাসটা খুবই কিন্তু অপচয় হচ্ছে। তো সেই ক্ষেত্রে তোমরা একটা কাজ করে নিতে পারো, এই যে বার্নারটাকে এইভাবে উল্টে তোমরা কিন্তু সামান্য করে যদি একটু টুথপেস্ট এই যে চারিপাশটাতে আমি যেভাবে দেখো লাগিয়ে দিব, দেখো আমি যেভাবে লাগিয়ে দিচ্ছি এইভাবে যদি তোমরা লাগিয়ে দিয়ে পরে যদি বার্নারটাকে গ্যাসের সাথে আবার আটকে দাও, তাহলে দেখবে যে গ্যাসটা কিন্তু কোনোভাবে এদিক সেদিকতে কিন্তু বেরিয়ে যাবে না। এই টুথপেস্টটা দেওয়ার কারণে কিন্তু খুব ভালোভাবে কিন্তু বার্নারটা তোমার ওভেনের সাথে কিন্তু ভালোভাবে লেগে থাকবে। তো তোমাদেরকে আমি কিন্তু এই যে লাগিয়ে তারপরে কিন্তু আমি ওভেনটা কিন্তু আবার জ্বালিয়েও দেখাবো যে কেমনটা হয়েছে বা গ্যাসটা দেখো কোথাও থেকে কিন্তু বের হয়ে যাচ্ছে কিনা। দেখো, আগে কিন্তু আমার এই গ্যাসটায় একটু রান্না করতে প্রবলেম হচ্ছিল, বের হয়ে যাচ্ছিল এদিক সেদিক দিয়ে, কিন্তু এখন দেখো একেবারে কিন্তু সুন্দরভাবে কিন্তু গ্যাসটা উঠে যাচ্ছে। তো আশা করব তোমাদের যখন এরকম প্রবলেম হবে তোমরাও কিন্তু এইভাবে টিপসটা ফলো করে কিন্তু কাজটা করে নিতে পারো, কিছুটা হলেও কিন্তু তোমাদের উপকার হবে। চলে যায় পরবর্তী টিপসে। বন্ধুরা, এখন তো বাজারে ভেজালের কোনো শেষ নাই, তো যে কোনো জিনিসই কিন্তু বাজারে এখন ভেজাল চলে এসেছে। তো সেই ক্ষেত্রে দেখা যায় চালটাও কিন্তু অনেক সময় আমাদের ভেজাল দেয় যারা আর কি চালটা কিনে খায়। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা চালটাকে অরিজিনাল চাল চিনতে পারবে। তো দেখা যায় যে এখন কিন্তু যে প্লাস্টিকের চাল এরকমও কিন্তু হয়ে থাকে আছে। তো সেই ক্ষেত্রে তোমরা কিভাবে খুব সহজেই চালটা আসল না নকল সেরকমই কিন্তু একটা গুরুত্বপূর্ণ টিপস আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। তো দেখো আমি এরকম গ্যাসের উপরে দেখো আমি কয়টা চাল এখানে আমি দিয়ে দিয়েছি। তো কিভাবে এবার তোমরা বুঝবে, দেখো চালটা কিন্তু একেবারে আমি পুড়িয়ে নেব। তো চালটা পোড়ানোর পরেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে এটা আসলে আসল নাকি নকল। দেখো চালটা যখন পুড়ে যাবে, যদি কোনো আর মানে রাবার বা প্লাস্টিক জাতীয় কোনো কিছু দিয়ে যদি চালটা বানিয়ে থাকে তাহলে দেখবে যে যদি রাবার থাকে সেটা কিন্তু তোমার বার্নারের সাথে কিন্তু লেগে যাবে। বা হচ্ছে তোমার এই যে দেখো আমি হাত দিয়ে একটু চিপকে তোমাদেরকে দেখিয়ে দেবো, যদি এটা রাবারের হতো বা এই মানে প্লাস্টিকের হতো তাহলে দেখতে যে দলা পেতে যেত বা হচ্ছে তোমার হাতে কিন্তু এইভাবে গুঁড়ো হতো না। তো দেখো আমার চালটা কিন্তু একেবারে অরিজিনাল, আমি যেটুকু পুড়িয়ে নিয়েছি সেটুকু কিন্তু একেবারে দেখো ছাই হয়ে আমার হাতের ভিতরেই কিন্তু একেবারে ছাই হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এইভাবেই কিন্তু তোমরা আসল নকল চালটা কিন্তু তোমরা চিনে নিতে পারবে। তো বাজার থেকে যখনই চালটা কিনে আনবে তখন এইভাবে কিন্তু তোমরা তোমাদের বুদ্ধি খাটিয়ে কিন্তু তোমরা এইভাবে পরীক্ষাটা করে নিতে পারো। তো আশা করব এই যে টিপসটা কিন্তু এখনকার সময় কিন্তু প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। তাই বন্ধুরা তোমরা অবশ্যই টিপসটা একবার হলেও করে দেখো। তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে। বন্ধুরা সিঙ্ক ক্লিন করার এমন কোনো টিপস নাই যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি নাই, প্রত্যেকটা টিপসই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয় আর খুবই মূল্যবান হয়। তো তোমরা যেটা দিয়ে তোমরা ক্লিনিং করতে পারবে তোমরা কিন্তু সেটা দিয়েই কাজটা করে নিতে পারো। যখন যেটা পাবে তখন সেটা দিয়ে আর কি কিন্তু তোমরা তোমাদের সিঙ্ক পরিষ্কার করে নিতে পারো। কারণ দেখো এই সিঙ্কে কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু রোজ অনেক কাজ থাকে কিচেনের, যেমন সব ময়লা থালা বাসন আমরা কিন্তু এখান থেকেই কিন্তু ক্লিন করি। তো সেই ক্ষেত্রে এখানে দেখো আমি একটু টুথপেস্ট আর হচ্ছে তোমার একটু লেবু নিয়ে নিয়েছি। টুথপেস্টের সাথে লেবুটা ভালো করে আমি দেখো সব সিঙ্কে কিন্তু আমি ভালো করে লাগিয়ে রেখে দিচ্ছি। এইভাবে যদি তোমরা 2 থেকে 3 মিনিট যদি লাগিয়ে রেখে দাও, পরে যদি ঘষাঘষি করো তাহলে দেখতে পাবে যে এটা কতটা সহজে কিন্তু তোমার ক্লিন হয়ে যাবে বা পরিষ্কার করতে কিন্তু কোনো রকম কোনো কষ্ট হবে না। তো দেখো আমি তারপরে একটা নেটের মাজুনি নিয়ে নিয়েছি। মাজুনি নেওয়ার পরে এইভাবে কিন্তু আমি ঘষে নিচ্ছি। টুথপেস্ট দিয়ে কিন্তু ক্লিনিং কিন্তু খুব ভালোভাবেই হয়। তুমি কিন্তু খুব সহজেই কিন্তু টুথপেস্টের সাহায্যে কিন্তু যে কোনো জিনিসই কিন্তু যদি ক্লিনিং করতে চাও সেটা যে কতটা সুন্দর ক্লিনিং হবে। আর তার সাথে তো দিয়েছি আমি লেবু, তো তোমরা দেখতেই পাবে যে সিঙ্কটা আসলে কতটা চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে। আর বিশেষ করে কিন্তু কোনো তৈলাক্ত ভাব কিন্তু আমার সিঙ্কে থাকবে না। তোমরাও কিন্তু অবশ্যই এই টিপসটি ফলো করে দেখতে পারো যে কতটা উপকারী। আর তোমাদের যে টিপসটা পছন্দ হবে সিঙ্ক পরিষ্কার করা, তোমরা কিন্তু সেটাই করে নিতে পারো। চলে যাই পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপসটা হবে এই যে পেটিকোটে তোমরা সেফটি পিন ছাড়া কিভাবে দড়ি পরাতে পারবে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। যে দেখো আমরা যখন কোনো সেফটি পিন দিয়ে আর কি পেটিকোটে দড়ি পরাতে যাই তখন কিন্তু অনেকটা সময় লাগে, ধীরে ধীরে কিন্তু কাজটা করতে হয়, সেটাতে কিন্তু আমাদের অনেকটা সময়ও নষ্ট হয়। কিন্তু এইভাবে কলমের সাহায্যে কি তোমরা কখনো পেটিকোটে দড়ি পরিয়ে দেখেছো কতটা সহজে বা কতটা তাড়াতাড়ি পরানো হয়ে যায়? তো সেটাই আমি এখন তোমাদেরকে দেখাবো। যে দেখো এখানে কিন্তু আমার আর কলমটার ভিতরে কিন্তু আমি যে দড়িটা পেটিকোটের ভিতর দিব সেটা কিন্তু খুব ভালোভাবে আমি বেঁধে তারপরে দেখো ঠিক উল্টো সাইড থেকে কিন্তু আমি ঢুকিয়ে নিচ্ছি। আর দেখো কতটা, আমার মনে হয় সেকেন্ডের মধ্যেই কিন্তু আমার এই যে পেটিকোটের দড়িটা কিন্তু একেবারে পরানো হয়ে গিয়েছে। খুব ইজিভাবেই কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারবে, কোনোভাবেই কিন্তু তোমাদের সেফটি পিনের দরকার হবে না। সেফটি পিন দিয়ে যখন তোমরা করতে যাবে কাজটা, সেটা দেখবে যে অনেকটা দেরি লাগে বা অনেকটা সময় লাগে কিন্তু কাজটা করতে, আর কলম দিয়ে কাজটা কিন্তু অনেকটা সহজেই হয়ে যায়। আশা করবো এই টিপসটা তোমাদের ভালো লেগেছে। চলে যাই পরবর্তী 6 নম্বর টিপসে। বন্ধুরা, রসুন আমরা কিভাবে একটা কলমের সাহায্যে রসুন ছিলে নেব, অনেক অনেক রসুন, সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। যে দেখো রসুনের খোসাটা তুলতে কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু অনেকটা কষ্ট করতে হয়, কারণ রসুনের খোসাটা যখন আমরা নখ দিয়ে বাছি তখন কিন্তু আমাদের নখের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যায়, আমাদের কিন্তু নখে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। তোমাদের সঙ্গে কিন্তু রসুন বাছা নিয়ে কিন্তু আমি অনেক টিপসই কিন্তু শেয়ার করেছি। তো আজকে একেবারে একটা ভিন্ন বা নতুন একটা টিপস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সেটা কি টিপস দেখো, এরকম একটা কলমের, যে কলমগুলো আমরা ব্যবহার করি না বা নষ্ট হয়ে গিয়েছে আমরা তো ফেলে দিয়েই থাকি, তো সেরকম একটা কলম তোমরা নিয়ে নেবে। তারপরে দেখো এই যে কলমের মুখটা আছে, তো মুখের এই যে দিকটা আছে দেখো এইভাবে ঠিক আমি যেভাবে কলমের মুখটা ধরেছি বা রসুনটা আমি যেভাবে ধরেছি, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে যে কতটা সহজে কাজটা করে নিতে পারো। যে দেখো আমি কিন্তু মুখের দিক থেকে টান দিয়ে নিচের দিকটাতে কিন্তু নিয়ে যাচ্ছি, তারপর নিচের দিকটা কিন্তু আমি হাত দিয়ে এইভাবে কিন্তু সুন্দর করে কিন্তু ছাড়িয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু তোমরা অনেক রসুন কিন্তু বেছে নিতে পারবে। এটা এইভাবে যদি তোমরা রসুন বাছো তাহলে দেখবে তোমাদের নখে কিন্তু কোনো রকম জ্বালা পোড়া হচ্ছে না, আর এটা কিন্তু নখের মতোই কিন্তু কাজ করছে। খুব ইজিভাবেই কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারবে। তো বন্ধুরা, এখন থেকে কিন্তু কেজি কেজি রসুন ছাড়ানো কিন্তু খোসা ছাড়ানো কিন্তু কোনো ব্যাপার না। এইভাবে কিন্তু তুমি ঝটপট করে কিন্তু অনেক রসুনের খোসা কিন্তু ছাড়িয়ে নিতে পারবে। আর আমার চ্যানেলে কিন্তু রসুনের খোসা ছাড়ানো কিন্তু আরও অনেক ভিডিও দেওয়া আছে, তোমরা যদি চাও সেগুলোও কিন্তু সেই টিপসগুলোও কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই ছিল। তো আজকে আমার এই 6টি টিপসের মধ্যে তোমাদের সবথেকে কোন টিপসটা ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিও।